दुनिया भुला देंगे।
রোমান্টিক হচ্ছে না।
चाहे बाटो जितना हम
বাবা
বাবা
तुमको चुरा लेंगे।
আচ্ছা, এখন দ্বিতীয় গানটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম আরও একটি নতুন খেলা নিয়ে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কোর্ট করা হয়েছে এবং কোর্টের পাশে সুন্দর সুন্দর সব শিল্পীরা আছে এবং সুন্দর না সুন্দরী, তো যাই হোক সুন্দর
আমি সুন্দরী।
ছেলে দল, ছেলে দল আর মেয়ে
সুন্দরী বলছে, যাই হোক। আর এখানে আমরা জোড়া জোড়া মিলাই নেবো। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন বিপ্লব, প্লিজ একটু সবার পাশে চলে যাও।
বাবা,
আর নাইমা মালিক হয়ে গেছে,
মানে
এটি কি হলি ভাই?
কাউসার চলে যাও।
না, আমি আমি ভাবি স্যার।
ওকে, এখন আমরা জোড়া জোড়া কিন্তু এই খেলাটা দেখবো। কি খেলা না না একটু বলে দেন।
তিন তিনটে করে চান্স পাবে। এখানে দুটো বল আছে, এই মেরে ছেলে থাকবে, ওই মেরে মেয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা,
বল গড়ে দিয়ে গড়ে দিয়ে এই মধ্যে এসে বলটা লাগা লাগে।
মানে কোন জুটির কত ভালোবাসা সেটা পরীক্ষা হবে তো।
ভালোবাসা, হ্যাঁ, কি কোন জুটি ফার্স্ট হয়, তিনটে করে চান্স পাবে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সুন্দর একটি খেলা নিয়ে আসছে।
না না বুঝি নেই, না না আমরা বুঝে দিচ্ছি।
নানি না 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 নানি না না না। তো যাই হোক, আমরা প্রথমে আসবে কে?
আপনি নাইমা, আমি নাইমা দাও।
আমরা প্রথমে না, আমরা একদম লাস্টে।
প্রথমে না, প্রথমে আমরা এক কাউসার এবং বিট্টি চলে আসো,
এই নয়ন ভাই, নয়ন ভাই,
এই ঈদ করা যাবে নাকি?
কথা নয়, চলে আসো।
সময় নাই।
এখানে একটা হাসির কাণ্ড হয়েছে দেখছো?
না আমি দেখিনি।
আমি মানে ভিডিও ওখানে বলবে, আমি পিছন থেকে ভিডিও চালিয়ে ভিডিও নিয়ে
আচ্ছা তোমরা নাও নাও, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
এই দেখবো জুটির কতটা মিল।
এই পা পা দিয়ে না, পা দিয়ে না, হাত দিয়ে।
হাত দিয়ে গড়ায় দাও এবং এই মিডিল খানে
ও
হ্যাঁ, মিডিলখানে এসে লাগা লাগবে।
লাগাইতে হবে বলটা। এই পাশে লাগলেও হবে না, এই পাশে লাগলেও হবে না, মিডিল খানে লাগাইতে হবে, দুই বল একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করেন।
মিলি মিডিল পয়েন্টে ready, one two
three.
Action.
নাই, বল আবার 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 আবার
আমার কত
আরেকবার, তিনবার চান্স, তিনবার চান্স,
গেলাম করা যাবে না।
তিনবার চান্স। ওকে, আরেকবার।
আর তিনবার।
আসলে কি ব্যাপার, সব কিছু বেঁকে যাচ্ছে, কেমন পরীক্ষা তো বুঝতেছি না। সোজা করে দাও।
হ্যাঁ,
এদের প্রেম তো ঠিক না ভাইয়া,
রেডি, ওয়ান টু থ্রি।
নো, লাগে নাই।
যাই হোক, এবার last chance,
এদের সাথে এদের প্রেম হবে না।
Last chance,
one two three.
লাগে নাই।
লাগে না। যাই হোক,
জরিমানা, দুজনারই জরিমানা, দুজনারই জরিমানা।
যাও ওইখানে বসো।
বিপ্লব গান দাও,
লাস্ট গান, লাস্ট গান, লাস্ট গান, লাস্ট গান,
গান দাও, এখানে গান দাও।
লাস্ট গান, লাস্ট গান একবার দিবেন।
না না না, লাস্টে দাও, এখন গান দাও।
ওরে এই পিড়িতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, এই পিড়িতে মজে কারো মন বসে নাই আপন রে। পীড়িতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে। পীড়িতে পীড়িতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হবে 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 বেটি হবে, ওভাবে ওভাবে যাওয়া যাবে না, বলতেই হবে, কিছু বলতেই হবে,
না গান গেলে দেবো না, নাও।
কিছু তো বলবা, কিছু তো বলতেই হবে।
চ্যাংড়া বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাই রে যায়, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই। চ্যাংড়া বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাই রে যায়, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই। দোষ দিয়া কইও না কথা ব্যথা লাগে কলি যায়, ব্যথা দিলে মইরা যামু ব্যথা দিবা মরার দায়,
দেখা দিলে মইরা যাইমু, দেখা দিবা মরার।
অসাধারণ অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, কমেন্ট করে জানাবেন কেমন হলো নতুন জুটি। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট জুটি, নাইমা এবং মানিক।
তারা আদিকালের জুটি।
দেখা যাক কি করে, কতটুকু এরা মানে ঠিক থাকতে রাখতে।
দাঁড়ান দাঁড়ান, রাতে তো ছুটি গেছে আমার। দাঁড়ান
বাবারে উজাড় করে দিচ্ছে রে সব।
কই উ দাঁড়া দাঁড়া
ছুটি গেছে। মারবা
Ready, one two three.
ভাই, মানে দেখ দেখ
হবেন না, ভালো
হবে না, এটা হবে না।
এটা হবে না,
করে মারেন না।
আর দুটো চান্স
ছুটি যায়।
প্রথম প্রথমটা বাদ, দ্বিতীয়টা সুযোগ, দ্বিতীয়বার।
দুই হাত দিতে হবে।
One two three.
হবে না, হবে না, হবে না। মানিক সারে নাই, মানিক সারে নাই, এটা হবে না।
আমারটা কিন্তু ঠিক হয়ে যাবে।
আচ্ছা লাস্ট সুযোগ।
না, লাস্ট সুযোগ।
এমনি তো তিনটে শুধু।
তিনটেই তো, দুটি গেছে,
এবার এবার দেখা যাক, ওয়ান টু থ্রি।
দুজনে সারা লাগবে।
কোনে দি কে রে?
বাহ,
আসলে ওদের ভালোবাসাটা অনেক দূরত্ব, তাই বলটা যাচ্ছে অনেক দূর দিয়ে।
আর নয়ন ভাই এটা দেই তো আমাদের ভালোবাসাটা কিন্তু অটুট ছিল, একা চলে
হ্যাঁ।
দুটা দুটা করে গান শোনা যাবে কিন্তু।
গেছে তাও
কয়টা রে?
তুমি একটা, নাইমা একটা।
নাই না।
আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন।
রনির জলে জলে জলে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে,
পাও সাথী তুমি আমার
হ্যাঁ
সাথী তুমি আমার জীবনে।
সাথী তুমি আমার মরণে।
খুশি
ও সাথী রে,
খুশি
সাথী রে,
খুশি খুশি
সাথী রে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
খুশি মানে
সবাই সবাই সুন্দর সুন্দর সুন্দর। এখন আমাদের সেই প্রতীক্ষিত দুই জুটি দেখা যায়, বিপ্লব এবং শোভা কি করে দেখা যাক এদের মধ্যে কতটা মিল।
না না, আমি আর আপনি
রেডি বিপ্লব শোভা, ওয়ান টু থ্রি।
কিরে মি
সত্যি তাহলে হবে, তাহলে হবে, হ্যাঁ সত্যি হবে।
সত্যি মানে অবাক করা।
হ্যাঁ বুঝছি আপু,
এবার দ্বিতীয় সুযোগ,
বাবা, এ আবার কি লাভ কয়?
আপু বুঝতে পারছি আমরা
বুঝতে পারছি
প্রথমবারই হারিয়ে দিয়েছে।
প্রথমবারই কি করতে ভাই?
রেডি one two three,
তিনবার লাগলি মনে করবো ঠিক।
না, প্রথমবারই লাগে,
দাও রেডি
one two three.
তিনবার লাগলি।
পরে আবার গ্যাঞ্জাম লাগলো। লাও
আল্লাহ আল্লাহ আল্লাহ, দোয়া করি।
এবার দ্বিতীয় তৃতীয়বার লাস্ট সুযোগ, ওয়ান টু থ্রি।
একবার আপন হয়েছে, পরের বার পর হয়ে গেছে, এবার
গান গান ডুয়েট গান একবারে
বাইরে যায় লাগছে।
দাগে হয়েছে, দাগে হয়েছে।
শেষে বিপ্লব বেশি আগায় নাই, সব আপু আগাইছে।
যাই হোক, দুইটা পয়েন্ট পাচ্ছে সবার থেকে বেশি। তো এই খুশিতে এখন তিনটা গান গাইতে হবে বিপ্লব শোভাকে।
অবশ্যই।
তুমি বাজালো।
বিপ্লব, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি একটা হিন্দি গান সুন্দর করে শুনিয়ে মানে গিয়ে শোনাও।
हम तुमको निगाहों में इस तरह चुरा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
হচ্ছে, তাহলে হবে, তাহলে হবে
हो
তুমি রনির গাউসে দাঁড়াও।
हम तुमको निगाहों में इस तरह चुरा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
আমার তোমাকে লাগে।
ओ
এটা ভুল উঠাও,
तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना
রোমান্টিক হচ্ছে না।
বাবা।
हम तुमको चुरा लेंगे।
বাবা।
আচ্ছা, এখন দ্বিতীয় গানটা।
ওরে আল্লাহ, গান হলো না মারামারি।
গানের ডুয়েট আসা ভাই, গানটা ইউটিউব শুনছিলেন আপনারা? লাস্টে কি মারা আছে?
হ্যাঁ, মারা আছে
হ্যাঁ মারে তো, জোরে করে মারে।
তারই ঠিক আছে,
কি জাদু করেছো বলো না,
দাঁড়াও। কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না, ও কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। লা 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 লা, বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, আর ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছো বলো না, ঘরে আর
সুন্দর সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, আজকের এই কন্টেন্ট কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যাওয়ার আগে আমরা শোভা বিপ্লবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই তাহলে মুরকে
আসলে আমি এই পুরস্কার পাই, আমি পুরস্কার দেন না না।
পুরস্কার তো অবশ্যই পাবা, তোমরাই পাওয়ার যোগ্য, কারণ কেউ পায় নাই।
আসলে আমি একটা আমি একটা আমি একটা কথা কইতে চাই ভাই, যেহেতু আমার জুটি কথা কইর কইছেন সবাই চোখ থেকে একবার বাইজে যায়।
হ্যাঁ
আমি
না, আমার বাজে দাও না, মেয়েতে দাদা দাদা
আমি
আচ্ছা আচ্ছা শোভা শোনো শোনো, এখানে আছে পুরস্কার লাগবে?
দাও।
আচ্ছা ঠিক আছে, পুরস্কার দিচ্ছি।
আমাকে দিবেন, আমি কত বেশি
পরে ফেরত দেওয়া নাই।
দেবেন না নে।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, আমাদের এই খেলাটা ছিল আমাদের বিটল স্যার, বিটল স্যার কোথায়?
ভাই মোবাইলটা দিয়ে দেন পুরস্কার।
আমার স্যার বানাইয়াছিল খেলাটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর নয়ন ভাইয়ের পাশেই থাকবেন। নয়ন ভাই অসংখ্য একটা ভালো লোক, ভালো মনের মানুষ, ব্যবহার আচার খুব সুন্দর।
আসলে খুব ভালো, আমারে পুরস্কার দিয়েছে তো তাই একটু বেশি ভালো।
দাদাই বলছে।
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শিল্পী নিয়ে। তো সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।